আপনারা ইতিমধ্যে জানেন যে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার। আপনারা এটাও জানেন যে এই মামলাটা আমরা করেছিলাম। আমরা হাইকোর্টের কাছে গিয়েছিলাম এবং সিবিআই তদন্তের আবেদন জানিয়েছিলাম। প্রথমেই ধন্যবাদ জানাই আক্তার আলীকে তার শক্ত মেরুদণ্ডের জন্য। তিনি এসেছিলেন, তিনি সাহস দেখিয়েছেন মামলা করার। সেই রাতে অত প্রেশারের মাধ্যমে টালা থানায় যাওয়া, তারপরের দিন সকাল সকাল হাইকোর্টে আসা এবং মামলা, এই লড়াইটা আপনারা জানেন। এর পিছনে আরো অনেকজন আছেন, অনেক ডাক্তারবাবু আছেন, তাদেরকে প্রণাম জানাই। আমি নাম নিতে পারছি না, যারা আমাকে তথ্য প্রমাণ সাপ্লাই করেছেন। আক্তার আলীর কাছে অনেক তথ্য প্রমাণ ছিল, প্লাস ডাক্তারবাবুরাও অনেক তথ্য প্রমাণ দিয়েছিলেন। তারা যদি না করতেন আজকে এই রায়টাও হতো না এবং এই সন্দীপ ঘোষ, না এই দুর্নীতিবাজ সন্দীপ ঘোষও গ্রেপ্তার হতো না। মহামান্য হাইকোর্ট, সিবিআই এবং সেই সকল মানুষ যারা এই মামলার ক্ষেত্রে সাহায্য করেছিল সকলকে।
দেখুন, এই গ্রেপ্তারি বহু কাঙ্ক্ষিত গ্রেপ্তারি ছিল, কিন্তু আমি যেটা আগেই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে খুনের মামলায় ইনি গ্রেপ্তার হবেন কিনা জানি না, কিন্তু করাপশনের মামলায় অবশ্যই ইনি গ্রেপ্তার হবেন এবং সেটাই দেখা গেল। করাপশনের মামলায় ডক্টর সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। কিন্তু যাই হোক, নাই মামার থেকে কানা মামা ভালো। গ্রেপ্তারিটা খুব দরকার ছিল।